ফাল্গুন শুক্লপক্ষের Ekadashi তিথি পঞ্জিকা মতে আমলকি Ekadashi নামে পরিচিত। এই একাদশীকে রঙ্গভারী একাদশীও বলা হয়। এই Ekadashi আসলে উৎসাহ উদ্দীপনার প্রতীক। প্রতি বছর দোল পূর্ণিমার ঠিক আগেই পালন করা হয় এই Ekadashi তিথি। এদিন নারায়ণের পূজার পাশাপাশি আমলকি গাছেরও পূজা করা হয়। সেই সঙ্গে আমলকি ফলও নিবেদন করা হয় ভগবান বিষ্ণুকে। বিশ্বাস, এদিন আমলকি গাছের পূজা করলে মোক্ষ লাভ সম্ভব, আর তাই এই Ekadashi আমলা_একাদশী নামে পরিচিত। এবং এই একাদশীর পূর্ণ ফল পেতে একাদশীর ব্রতকথা শ্রবণ অত্যন্তই জরুরি। চলুন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর চরণ স্মরণ করে এই একাদশীর ব্রতকথা শ্রবণ করা যাক। বন্ধুরা, পৌরাণিককালে বৈদিক নামক এক নগর ছিল। সেই নগরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের বাস ছিল। সেখানে বসবাসকারী প্রত্যেক বিষ্ণু ভক্ত ছিলেন, প্রত্যেকেই বিষ্ণু ভক্ত ছিলেন। সেই নগরের রাজা ছিলেন চৈত্যরথ। তিনি বিদ্বান ও ধার্মিক ছিলেন। তার নগরে কোনো ব্যক্তি দরিদ্র ছিল না। বৈদেশি বসবাসকারী প্রত্যেক একাদশীর ব্রত পালন করত। একদা ফাল্গুন_মাসের_আমলকি_একাদশীতে প্রত্যেকে উপবাস করেন এবং মন্দিরে গিয়ে পূজা ও রাত্রি জাগরণ করেন। তখনই রাতের বেলা সেখানে এক ঘোর পাপী শিকারী আসে। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল সেই শিকারী। তাই মন্দিরে এক কোণায় বসে সে জাগরণ দেখতে থাকে এবং বিষ্ণু আমলকি একাদশীর মাহাত্ম্য শোনে। এভাবে পুরো রাত কেটে যায়। নগরবাসীর সঙ্গে সে শিকারীও জেগে রাত কাটায়। সকালে প্রত্যেকেই নিজের নিজের বাড়ি চলে যান। শিকারী বাড়ি গিয়ে খাবার খায়, কিন্তু কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। কিন্তু যেহেতু সে আমলকি একাদশীর ব্রতকথা শ্রবণ ও রাত্রি জাগরণে পূর্ণ প্রভাবে রাজা বিদুরথের বাড়িতে জন্মগ্রহণ করে, কিন্তু যেহেতু সে আমলকি একাদশীর ব্রতকথা শ্রবণ করে এবং রাত্রি জাগরণ করে, তাই তার মৃত্যুর পর সেই একাদশীর পূর্ণ প্রভাবে পরের জন্মে সে রাজা বিদুরথের বাড়িতে পুনরায় জন্মগ্রহণ করে।
তার নাম হয় বসুরথ। বড় হয়ে সে নগরের রাজা হয়। একদা শিকারে বের হয় বসুরথ, কিন্তু পথ হারিয়ে ফেলেন। রাস্তা হারিয়ে ফেলায় একটি গাছের তলায় ঘুমিয়ে পড়েন রঘুরথ। কিছুক্ষণ পর সেখানে স্লেচ্ছা এসে পড়ে এবং রাজাকে হত্যা করার ষড়যন্ত্র করে। তাদের মতে এই রাজার কারণেই তাদের দেশ থেকে বের করে দেয়া হয়েছে, তাই তার হত্যা করা উচিত। তারপর স্লেচ্ছারা ঘুমন্ত রাজার ওপর অস্ত্র নিক্ষেপ করতে শুরু করে, কিন্তু সেই অস্ত্র রাজার গায়ে ফুল হয়ে পড়ে। কিছুক্ষণ পর সমস্ত স্লেচ্ছার মৃত্যু হয়। রাজার ঘুম ভাঙলে তিনি এই দৃশ্য দেখেন ও সব বুঝতে পারেন। তার মনে হয় যে এরা তার হত্যা করার জন্য এসেছিল, কিন্তু কেউ তার প্রাণ রক্ষা করেন। জঙ্গলে এমন কে আছে যে তার প্রাণ রক্ষা করছে? তখনই আকাশবাণী হয় যে বিষ্ণু তার প্রাণ রক্ষা করেছে। গত জন্মে আমলকি একাদশীর ব্রত শোনার প্রভাবে শত্রু দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও সে জীবিত থাকে। তারপর রাজা নিজের নগরে ফিরে এসে সুখ শান্তিতে রাজত্ব এবং ধর্মীয় কাজ করতে থাকেন এবং তারপরেই আমলকি একাদশীর ব্রতকথা চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে এবং আমাদের সকলেরই এই একাদশীর ব্রত পালন করা উচিত সমস্ত পাপ থেকে মুক্তি পেতে, মোক্ষ প্রাপ্তিতে এবং ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ প্রাপ্ততে। কেননা এটাও মান্যতা রয়েছে, এই আমলকি একাদশীতেই ভগবান বিষ্ণুর নাভি থেকে পরম ব্রহ্মার জন্ম হয়েছিল এবং তারপর তিনি কী কারণে তার এই জন্ম হয়েছে এবং পরম ব্রহ্মা তপস্যা করেন তার আবির্ভূত কেন হয়েছে তা বোঝার জন্য। তখন তিনি অনুভব করেন যে ভগবান বিষ্ণুর নাভি থেকেই আবির্ভাব হয়েছে জগৎকে সৃষ্টি করবার জন্য এবং ভগবান তাকে দর্শন দেওয়ার পর ব্রহ্মার চোখ থেকে যে অশ্রু নির্গত হয় সেই অশ্রুর থেকেই উৎপন্ন হয় এই আমলকি গাছের। তাই এই আমলা বা আমলকি একাদশী অত্যন্তই গুরুত্বপূর্ণ, কেননা এই আমলকি বা আমলা গাছ সেই দিনের পর থেকেই ভগবান বিষ্ণুর অত্যন্তই প্রিয় এবং তার অত্যন্তই প্রিয়। তাই এই একাদশীর মাহাত্ম্য অত্যন্তই গুরুত্বপূর্ণ ভগবান বিষ্ণু ভগবান ব্রহ্মার বিশেষ আশীর্বাদ প্রাপ্ত করবার জন্য। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং অবশ্যই এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন এবং একবার হলেও ব্রত কথা শ্রবণ করুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।